তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস আসন সমঝোতার প্রসঙ্গে আলোচনা ও নানান জল্পনা চলছিল, অপেক্ষায় ছিল সিপিএম। কংগ্রেস ঘাঁটি মুর্শিদাবাদের আইন অমান্য কর্মসূচি উপলক্ষে বড় জমায়েতের শক্তি প্রদর্শন করে চাপের বার্তাও দিয়েছিল। তারপরেই বাংলায় বামেদের সঙ্গে কংগ্রেসের আসন রফার দরজা খুলছে। সব ঠিক থাকলে আজ বৃহস্পতিবারই বহরমপুরের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে আলোচনায় বসতে পারেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সূত্রের খবর, বাংলায় বামেদের সঙ্গে আসন রফার আলোচনা শুরু করা যেতে পারে বলে সংকেত এসেছে এআইসিসির তরফে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একা লড়াইয়ের কথা ঘোষণা এবং কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যাবতীয় বার্তা লাগাতার নস্যাৎ করার পরে বাম কংগ্রেসের কথা শুরুর আবহ তৈরি হয়েছে। এই সংকেত পাওয়ার পরেই প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে মুখোমুখি বসে প্রাথমিক কথাবার্তা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে সিপিএম। বহরমপুরে আজ সিপিএম এর মুর্শিদাবাদ জেলার কমিটির বৈঠক রয়েছে। সেই বৈঠকে যোগ দিতে বহরমপুরে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে আলোচনায় বসার কথা সিপিএম এর রাজ্য সম্পাদকের। সেলিমের কথায়, অধীরবাবু জেলায় আছেন, নিশ্চয়ই সাক্ষাৎ হবে। তার সংযোজন, লোকসভা নির্বাচনে বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে সব শক্তিকে একজোট করতে চেয়ে আমরা কংগ্রেস, আইএসএফ সকলের সঙ্গে কথা বলবো। এই আলোচনা শুরুর আগে আইন অমান্য কর্মসূচিতে পুলিশের ভূমিকার সমালোচনায় বামেদের পাশেই দাঁড়িয়েছেন বহরমপুরের সাংসদ ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর। তার বক্তব্য, আইন অমান্য একটি পরিচিত রাজনৈতিক কর্মসূচি, কেউ থানা ভাঙচুর করতে যায়নি। তারপরেও পুলিশ অতি সক্রিয়তা দেখিয়েছে শাসক দলকে খুশি করতে। যেখানে সক্রিয় হওয়ার দরকার ছিল সেখানে সন্দেশখালীতে সব খালি হয়ে যাচ্ছে। লোকসভা নির্বাচনকে মাথায় রেখে কংগ্রেস সহ গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে আলোচনা ডিসেম্বর মাসেই সারতে চেয়েছিল সিপিএম, কিন্তু তৃণমূল ও কংগ্রেসের মধ্যে বার্তা বিনিময় ও টানাপোড়েন চলতে থাকায় সেই আলোচনা আর হয়নি। অপেক্ষার কৌশল নেওয়ায় পাশাপাশি আইন অমান্যকে উপলক্ষ করে মুর্শিদাবাদের বড় জমায়েত লক্ষ্য করে নিয়েছিল সিপিএম। সেখানেই হাজির ছিলেন স্বয়ং রাজ্য সম্পাদক সেলিম। এক যাত্রায় বিজেপি তৃণমূলের পাশাপাশি কংগ্রেসকেও বার্তা দিতে এই কৌশল কাজে লাগিয়েছে সিপিএম, যাতে বোঝানো যায় অন্তত মালদহ মুর্শিদাবাদের মতো জেলায় বাম কংগ্রেস এক জায়গায় এলে দু দলের পক্ষেই ফল মেটাতে পারে এবং বিজেপি তৃণমূলের চিন্তা বাড়তে পারে। মালদহ মুর্শিদাবাদ জেলায় অন্তত একটি করে লোকসভা আসনে লড়াই করা সিপিএম এর প্রাথমিক লক্ষ্য। সেই লক্ষ্যে কংগ্রেসের উপরে চাপ বাড়াচ্ছে তারা। প্রদেশ কংগ্রেসের নবগঠিত নির্বাচন কমিটির বৈঠক অবশ্য এখনো হয়নি। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।